আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মুহতারাম দোস্ত আজিজ আর আমার যুবক ভাই বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলার করোড়বার ইহসান যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এমন দুইটি দিন দিয়েছেন, মোতাবারক দিন দিয়েছেন, যে দিনের মধ্যে আমরা খুব আনন্দিত করি। আল্লাহ তাবারক তাআলা হর বছরে মুসলমানের মধ্যে দুইটা তিহওয়ার দিয়েছেন, ঈদুল আজহা, ঈদুল ফিতর। তো মুহতারাম দোস্ত আজিজ, আজকে আপনাদের সম্মুখে আমি ঈদুল আজহা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ইনশাআল্লাহ যারা শুনবেন, যারা ভিডিওটা দেখবেন, খুব মনোযোগ সহকারে শিখার নিয়তে দেখবেন এবং খুব মনোযোগ সহকারে দিলের কানে শুনবেন, আপনারা ইনশাআল্লাহ ফায়দা হবে। ঈদের মাসলা কিছু আপনাদের সম্মুখে তুলে ধরব গুরুত্বপূর্ণ, ইনশাআল্লাহ সবাই মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটা হয় লম্বা হবে, লম্বা হলে ইনশাআল্লাহ আপনারা শিখার নিয়তে শিখবেন। কারণ এখন না শিখে যখন আমরা ঈদগার ময়দানের মধ্যে যাই, যখন নামাজের মধ্যে আরম্ভ করি, তখন আমরা আকসরিয়ত মুসল্লিয়ান কেরামের গলতি হয়ে যায়, ভুল হয়ে যায়, যার কারণে আমরা খুশু খুজুর সহিত নামাজ আদায় করতে পারি না, খুশু খুজুর সহিত ইতমিনানের সহিত নামাজ আদায় করতে পারি না। তা আজকে আপনাদের সম্মুখে কিছু মাসলা তুলে ধরবো, সেটা হলো তকবিরাত। যে আমরা আকসারিয়ত মুসল্লিয়ান কেরাম, আকসারিয়ত মানুষই তকবিরাতের মধ্যে গলতি করে দেয়, তকবিরাতের মধ্যে গলতি করে দেয় না জানার কারণে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যারা জানি বহুত ভালো, খুব ভালো, আর যারা এখনও শিখিনি, জানিনি, কিন্তু তারা যখন ঈদগার ময়দানে নামাজ আদায় করতে যায়, অন্যজনের কাছ থেকে যখন দেখে, তখন তার নামাজের সম্পূর্ণ ধ্যান অন্য ব্যক্তির উপরে চলে যায়। মানুষের কাছ থেকে দেখে দেখে শিখা, নামাজের মধ্যে খুশখুশি আসে না, বরঞ্চ নামাজ নষ্ট হয়ে যায়। অন্যজনের কাছে যখন তাকিয়ে আমরা দেখব, তার ধ্যান সম্পূর্ণ ওই ব্যক্তির উপরে চলে যাবে। আর যখন ধ্যান আমরা আল্লাহর কাছে দিব, না দিয়ে যদি অন্য কারো কাছে ধ্যান দিই, তা আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে। সেই জন্য বলছি ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ করে শুনে এবং শিখে যান। যে তকবিরাত ঈদ আইনের মধ্যে তকবিরাত কুল হলো 6টা। ঈদুল আজহার মধ্যেও 6 তকবীর জায়েজ আছে, ঈদুল ফিতরের মধ্যেও 6 তকবীর জায়েজ আছে। তো মুহতারাম দোস্ত আজিজ, তকবিরাতের আসল নিয়ম হলো যে আমরা কী হিসেবে তকবিরাত বলবো এবং আদায় করব 6 তকবীর। তা ভালো করে শুনে নিই, দেখে নিই। সর্বপ্রথম যখন আমরা নিয়ত করে মুসল্লায় দাঁড়িয়ে যাইব এবং ইমাম সাহেব মুসল্লায় দাঁড়িয়ে যখন তকবীর তাহরিমার জন্য তকবীর বলবে, আল্লাহু আকবার বলে যখন তকবীর বলবো, তখন আমরা তকবীর বাঁধে নিব। তকবীর বাঁধার পর আমরা তারপরে কি পড়বো? সানা পড়া। সানা পড়ার পর এখন থেকে জায়েদ তকবীরগুলো আরম্ভ হবে। প্রথম রাকাতে 3 তকবীর, দ্বিতীয় রাকাতে 3 তকবীর, কুল 6 তকবীর হয়ে যাবে।
যখন সানা পড়ার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত উঠাবে, হাত উঠে হাত ছেড়ে দিবে। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে হাত উঠে হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত উঠায়া হাত বাঁধে নেবেন। বাঁধার পর ইমাম সাহেব যখন কেরাত পড়বে, কেরাত পড়ার পর রুকু করবেন, সিজদা করবেন। সিজদা করার পর এক রাকাত যখন সম্পূর্ণ হয়ে যাবে, দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন এবং কেরাত পড়বেন, কেরাত পড়ার পর রুকু যাওয়ার আগে, কেরাত পড়ার পর রুকু যাওয়ার আগে আবারই আরম্ভ হবে জায়েদ ছয় তকবীরের মধ্যে 4 নম্বর তকবীর, অর্থাৎ প্রথম রাকাতে 3 তকবীর চলে গেল, দ্বিতীয় রাকাতে আর 3 তকবীর আছে। যখন প্রথম রাকাতের মধ্যে 3 তকবীর চলে যাওয়ার পর দ্বিতীয় রাকাতে আবার আরম্ভ হবে। রুকু যাওয়ার আগে আল্লাহু আকবার বলে হাত উঠায়া হাত ছেড়ে দিলেন, দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে হাত উঠে হাত ছেড়ে দিলেন। প্রথম রাকাতে 3বার গেল, এখন হলো 2বার, মোট হলো 5বার। তৃতীয়বার আবার আল্লাহু আকবার বলে হাত উঠে হাত ছেড়ে দিলেন, হয়ে গেল জায়েদ 6 তকবীর সম্পূর্ণ আদায় হয়ে গেল। এখন আমরা রুকুত যাওয়ার আগে যে তকবীর বলে আমরা রুকুত যাই, সেই তকবীর। এখন আর হাত উঠাতে হবে না, হাত ছেড়ে রাখবো আমরা, আর বলবো আল্লাহু আকবার বলে আমরা রুকুত চলে যাব। আর এই সময় আমরা সম্পূর্ণ নামাজ আদায় করে নিব। আদায় করার পর আমরা দোয়া করব। আর আকসারিয়ত এলাকা দেখা যায় যে নামাজ আদায় করার পর দোয়া করে না, দোয়া করে খুতবা পড়ার পরে। কিন্তু সহি মাসলা হিসাবে, সহি তরিকা হিসাবে নামাজ পড়ার পর ফৌরান আমরা দোয়া করতাম, মুখতাসার দোয়া হতো, আর তারপরে খুতবা, তারপরে যার যে বাড়ি চলে যেতাম। কিন্তু আমরা প্রায় এলাকা যেরকম দেখা যায় যে নামাজ আদায় করে খুতবার মধ্যে লেগে যায়, খুতবা পড়ার পর তারপরে খুব লম্বা চড়া দোয়া হয়। আচ্ছা, সেই তরিকা হলো যে আমরা নামাজ পড়ার পর মুক্তাসিলান মুখতাসার দোয়া করা, তারপরে খুতবা আদায় করা। দ্বিতীয় মাসলা হলো যে ইমাম সাহেবের যদি তাকবীরাত ছুটে যায়, ভুল হয়ে যায়, তখন ঈদের মধ্যে কি সহু সিজদা দেওয়া যাবে ঈদের নামাজে, না দেওয়া যাবে না? মোহতারাম দোস্ত আজিজও খুব গুরুত্ব সহকারে শুনি, আকসারে এরকম হয়ে যায়, ভুল হতে পারে, তা আমরা খুব গুরুত্ব সহকারে শুনিনি। ইমাম সাহেবের যদি কোনো কারণবশত ওয়াজিবাত ছুটে যায়, তাকবীরাত ছুটে যায়, তখন কি করবে? যদি মাসলা মতে যদি কম সংখ্যা মানুষ হয়, কম সংখ্যা মানুষের মধ্যে যদি নামাজ আদায় হয়, তো সহু সিজদা দেওয়া, নামাজ আদায় করা। তাকবীরাত যদি ছুটে যায়, ওয়াজিবাত যদি ছুটে যায়, সহু সিজদা দিয়ে নামাজ আদায় করা, নামাজ হয়ে যাবে। আর যদি খুব বড় মজমুয়া হয়, বহুত মজমুয়া, বহুত বড় মজমুয়া হয়, বহুত মানুষ বেশি হয়, মানুষ বেশি হওয়ার কারণে যদি কিবা কারণবশত তাকবীরাত ছুটে যায়, ভুল হয়ে যায় ইমাম সাহেবে, তখন সে সিজদা না করা, কারণ এখানে সিজদা দিলে ইন্তিশার পয়দা হবে, খাতরা আছে যে এখানে ফিতনা হবে, বিভিন্ন ধরনের মাসলা সম্মুখে আসবে, তখন এখানে সিজদা না করে নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে, এখানে সিজদা মাফ হয়ে যাবে। দ্বিতীয় মাসলা হলো যে মুক্তাদি যদি তাকবীরাত ছুটে যায়, তখন এই মুক্তাদি কি করবে? খুব গুরুত্ব সহকারে শুনি। যদি মুক্তাদি ছুটে তকবিরাত ছুটে যায়, তখন মুক্তাদি কি করবে? মোহতারাম দোস্ত আজিজও, তা আমরা ভালো করে শিখে নিই এবং জেনে নিই। যদি ইমাম সাহেব রুকু চলে গেল, মুক্তাদি আসার পর আপনি পাইলেন, আপনি নামাজের মধ্যে ঈদগাহ ময়দানে আসলেন, আসার পর দেখলেন যে ইমাম সাহেব রুকুতে চলে গেল আর আপনার যাই তকবির রয়ে গেছে, আপনি তকবির দিতে পারেননি, তখন কি করবেন? তখন আপনি নিয়ত বান্ধে মনে মনে হাত না উঠায় মনে মনে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন, বলে ইমাম সাহেবের সাথে রুকুতে চলে গেলেন। এ হলো এক সুরত। দ্বিতীয় সুরত হলো যদি আপনার আন্দেশা হয় যে আমি যদি না তকবীর বলি ইমাম সাহেব রুকুতে উঠে যাবে, রুকু পাইব না, তখন কি করব? তখন আপনি তকবীর এখানে না বলে রুকুর মধ্যে চলে যান, ইমাম সাহেবের সাথে রুকুতে চলে যান। রুকুতে গিয়ে যেখানে আমরা সুবহান রাব্বিল আযীম বলতাম, তসবিহ বলার বদলতে আমরা কি বলতাম? আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীরাত বলতাম, তাকবীরাত বলে নামাজ আদায় করতাম। তাও যদি হয় না, যদি রুকুতে আমরা তাকবীরাত আদায় করতে পারিনি, তখন আমরা জিম্মা থেকে সাকিত হয়ে যাবে, ওয়াজিবাত সাকিত হয়ে যাবে, তখন ওই ব্যক্তির জন্য তাকবীরাত দিতে হবে না, ওই ব্যক্তির জন্য তাকবীর মাফ হয়ে যাবে। মোহতারাম দোস্ত আজিজ, আরেকটি মাসলা আমরা খুব গুরুত্ব সহকারে শুনি। মর্দ হোক আওরত হোক, বালিগা হর মর্দ আওরতের উপরে, জামাতে একা সবার উপরে তাকবীরাত তাশরিক দেওয়া ওয়াজিব। আর এটা হলো 9 জিলহজ্জা ফজর থেকে নিয়ে 13 জিলহজ্জা আসর পর্যন্ত আদায় করা। মেয়ে মানুষে আহিস্তা আদায় করা, আর পুরুষ মানুষে একবার উচ্চ সুরে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরাত হর নামাজের পরে একবার উচ্চ সুরে পুরুষ মানুষে আদায় করা আর মেয়ে মানুষে আহিস্তা আহিস্তা আদায় করা। ইনশাআল্লাহ আমরা খুব মনোযোগ সহকারে শুনে এবং শিখে আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকজন বান্দাকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।